দেশি কচি লাউ দিয়ে আর হচ্ছে নদীর পাঁচ মিশালি মাছ দিয়ে রান্না করেছি। এত মজা হয়েছে কি আর বলবো। প্রথমে এখানে এই যে মাছ নিয়েছি, দেখেন নদীর পাঁচ মিশালি মাছ, একেবারে নদীর ঘাট থেকে কিনে নিয়ে এসেছে। এই মাছগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিব আমি, তারপরে রান্না করতে চলে যাব। মাছগুলো কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কচি একটা lau এনেছে, দেশি lau, ওই নদীর ঘাট থেকেই কিনে নিয়ে এসেছে। আর যে লাউগুলো এরকম কালো ধরনের দেখবেন, সেই লাউটা খেতে অনেক বেশি মজার হয় আর একটু মিষ্টি মিষ্টিও লাগে। লাউটা আমি অর্ধেকটা পরিমাণ কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে খোসা ছাড়িয়ে তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। কাটার পরে lau আমি ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মাছ। মাছগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে মাছে দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখানে কিন্তু কয়েক প্রকারেরই মাছ আছে। মাছগুলো এবার আমি মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ। এবার চলে আসলাম চুলায় রান্না করার জন্য। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি মাছগুলো দিয়ে দিব ভাজি করার জন্য। মাছগুলো আমি এখানে কিছুটা পরিমাণ দিয়েছি, বাকিগুলো পরে ভাজি করে নিব। এগুলো ভাজি হওয়ার পরে মাছগুলো আমি তিন থেকে চার মিনিট জাল করে নিয়েছি। এবার মা এক এক করে মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমার উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এপাশ ওপাশ করে মাছগুলো আমি ভাজি করে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো নামিয়ে নিব। মাছ নামিয়ে নেওয়ার পরে বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলোও আমি ভাজি করে নিব। এজন্য কড়াইয়ে দিয়ে ভাজি করে নামিয়ে নিয়েছি। এই তো এখানে আমি তেল দিয়েছি, ফোড়নের জন্য দিয়ে দিলাম কিছু গোটা জিরা। জিরাটা দেওয়ার পরে এখানে ধুয়ে রাখা সেই লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি তেলের সাথে। এখন এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী হলুদের গুঁড়া আর লবণটা একটু পরে দিব আমি। এখন হচ্ছে আমি ভালোভাবে লাউটা কষিয়ে নিব। তার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা একসঙ্গে আমি বেটে নিয়েছি। বেটে নেওয়া মশলাটা আমি লাউয়ের সাথে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এজন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট কষিয়ে নিব। তিন চার মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। আর দেখেন লাউটা কষানো হয়ে গেছে আর জলও গলছে, এমনকি লাউটাও আমার সেদ্ধ হয়ে গেছে।
এখনে হচ্ছে লাউটা রান্না করার জন্য অল্প পরিমাণে জল দিব এখানে আমি। আর ঝোলের উপর দিয়ে দিলাম লবণ। ঝোলের উপর লবণটা দিলে বেশি ভালো হয় লাউয়ের তরকারিতে। দিয়ে আমি জাল করে নিয়েছি। এখনে হচ্ছে এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার আমি মিশিয়ে নিব। আর লাউয়ের তরকারিতে যদি জলটা বেশি হয় তাহলে বেশিক্ষণ জাল করা লাগে, বেশিক্ষণ জাল করলে লাউ কিন্তু টক লাগে। এবার আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি দিলে লাউয়ের তরকারির স্বাদ দ্বিগুণ হয়। এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে আমি এই তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা রান্না হয়ে গেছে। এই তো তরকারি নামানো হয়ে গেছে। ধোয়া ওঠা গরম তরকারি আর গরম ভাতের সাথে খেতে অসাধারণ হয়েছে।